আমরা এখন প্রশ্ন উত্তরে যাচ্ছি। শ্বশুর শাশুড়িকে কিভাবে ডাকা সুন্নত? আসলে বিষয়টা মুআমালাত, জাগতিক। এক্ষেত্রে আরব দেশে যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে ভাই বলতেন, চাচাতো ভাই ছিলেন। আরব দেশে শ্বশুরকে আম বলা হয়। আম মানে চাচা, চাচা ফুফা সবই আম। আর কুনিয়াতে অনেক সময় ডাকা হয় অমুকের বাপ। আমাদের দেশে শ্বশুর শাশুড়িকে আব্বা আম্মা বলা হয়। আম্মা বলতে অবশ্য কারোরই দোষ নেই, শাশুড়িকে আম্মা বলা খুব স্বাভাবিক। হাদিস শরীফে আসছে নিজের বাপ ছাড়া কাউকে বাপ বলে পরিচয় দেওয়া যাবে না। এটা হলো পরিচয় দেয়, সে আমার পিতা। কিন্তু বাবা ডাকা সামাজিক বিষয়, আশা করা যায় এতে কোনো সমস্যা নেই। কারণ ওরফ, জাগতিক বিষয়, খাওয়া দাওয়া, লোকাচার, এটা আল্লাহ তাআলা ইসলামে প্রশস্ততা দিয়েছেন, এটা করা যেতে পারে। আর আম্মা ডাকাতে তো কোনো সমস্যাই নেই, আম্মা তো আছেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী এ কথা নির্ধারিত হওয়ার পর তার উপরে নির্যাতন, এ কথার তাৎপর্য কি? পরীক্ষা নির্যাতন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নির্যাতন আসছে, এটা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আশাদ্দুন নাসি বালাআন। আপনারা আবার বলেন না নবীজির আবার পরীক্ষা কি? না, পরীক্ষা মানে ইবতিলা, বালা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আশাদ্দুন নাসি বালাআন। বালা মানে হলো পরীক্ষা, মুসিবত। আমরা বালাকে মুসিবত বলি, কিন্তু ইবতিলা বালার অরিজিনাল আরবি অর্থ হলো পরীক্ষা। আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসালু। আল্লাহ বেশি বালা দেন, বিপদ দেন, পরীক্ষা করেন নবীদেরকে, এরপরে নবীদের কাছাকাছি যারা নেককার তাদেরকে। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত। আল্লাহ তাআলা পরীক্ষা করলেন ইব্রাহিমকে কয়েকটা বাক্য দিয়ে, নবুয়তের পরেই। কাজেই নবুয়ত পাওয়ার পরেও আম্বিয়া কেরামের উপর বালা, ইবতিলা, মুসিবত, নির্যাতন আসে এবং এটা আল্লাহর নিয়ম। নবীদের উপরে যত বিপদ আছে কোনো অন্য কারোর উপর অত আসে না। বর্তমানে প্রচলিত গণতন্ত্র ইসলাম সমর্থন করে কিনা, এটা অনেক বারবারই বলা হয়েছে, এটা বিস্তারিত বলাও কঠিন। প্রথম কথা হলো, গণতন্ত্র কি ইসলাম আমরা এই হুজুররা আনিছি না অন্যরা আনছে? আমরা এই 30-40 বাংলাদেশের জনগণের 100 জনের ভিতরে, 100 জন মুসলমানের ভিতরে 10 জনও নামাজ পড়ে না। এই 10 জন লোকে গণতন্ত্র এনেছে না 90 জন লোকে গণতন্ত্র এনেছে?
গণতন্ত্র ইসলাম সমর্থন করে করে না এটা প্রশ্ন করেন, অথচ নিজের জীবনের ইসলামের কিছু নেই, সেটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। আমি একদিন কালীগঞ্জ, এন্তাজ মিয়া আছে কিনা জানি না, কালীগঞ্জ খানকায় মাহফিলে উঠে কে যেন বলছে, হুজুর নারী নেতৃত্ব সম্পর্কে একটু বলবেন, অনেক আগে। আমি খুব রাগ হলো, উঠে হামসানা বলে বলছি, ভাই আমাদের দেশে এখন সবচেয়ে বড় সমস্যা তো এখন নারী নেতৃত্ব, ঠিক না ভাই? হ্যাঁ ভাই ঠিক, হুজুর ঠিক বলেছেন, ঠিক বলেছেন। বলে আর তো কোনো বড় সমস্যা আমাদের দেশে নেই। না হুজুর এটাই বড় সমস্যা, নারায়ে তাকবীর জিন্দাবাদ সব। ভাই আপনাদের ঘরে তো কোনো সমস্যা নেই, আপনাদের বউ বাচ্চারা সবাই তো পর্দা করে নামাজ পড়ে, আমার কথা কয় না। আপনাদের সবাই তো হালাল খান, আর হারাম করে আপনাদের আওলাদের ভিতরে কেউ নেই তো, আর কথা কয় না। আসলে আমাদের দুর্ভাগ্য যে আমার ব্যক্তি জীবনে করণীয় লক্ষ কোটি কাজ রয়েছে, আমার নিজের নামাজ ভুল করি, নিজের আওলাদেরা নামাজ পড়ে না, নিজের বউ মা ভাই বোন আমরা দিনের অবহেলা করছি, যেটা জেনে আমি পালন করতে পারবো, আমার জীবন আল্লাহর পথে যাবে, সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই। আর যেটা আমি করি না করি কিছুই আসে যায় না, আমি ভোট দিলাম দিলাম না কিচ্ছু আসে যায় না, এটা নিয়ে যত প্রশ্ন। আমার মতো এই 10% দিনদার নামাজি মুসলমান একজনও যদি ভোটের দোকানে না যায়, তাহলেও বাংলাদেশ যেভাবে চলবে সবাইগুলো প্রায় সেভাবেই চলবে। কাজেই আমাদের দিনদার মুসলমান যুবকদের এই যে অস্থিরতা, এটা অমূলক। গণতন্ত্র মুসলমানরা আনেনি, আলেমরাও আনেননি, এটা সমাজে আসছে। যেভাবেই হোক দিন যত বাড়বে গণতন্ত্র ততক্ষণ ইসলামাইজড হয়ে যাবে। দিন যত বাড়বে রেডিও ইসলামাইজড হবে, টেলিভিশন ইসলামাইজড হবে, ব্যাংক ইসলামাইজড হবে, সমাজ ইসলামাইজড হবে, গণতন্ত্র ইসলামাইজড হবে। আর দিন বাড়াতে না পারলে শুধু ইসলাম ভালো কি ইসলাম পছন্দ করে না করে বলে ঘরে দিয়ে ঘুমাইতে হবে। দিন কিন্তু 10 থেকে 9, 9 থেকে 8, 8 থেকে 7% নামতে আসছে। এটা প্রথম কথা। দ্বিতীয় হলো গণতন্ত্র। তন্ত্র মানে হলো রাষ্ট্র ব্যবস্থা, শাসন পদ্ধতি, আর গণ মানে হলো জনগণ। তন্ত্র দুই রকম, ক্র্যাসি দুই রকম, ডেমোক্রেসি, অটোক্রেসি, আর কোনো ক্র্যাসি নেই। ব্যক্তির মতে চলবে অথবা জনগণের মতে চলবে। ব্যক্তির মতের ভিতরে রয়েছে আমার ছেলে মরে গেলে রাজতন্ত্র, স্বৈরতন্ত্র, এগুলো সব ব্যক্তি। এখন আপনারা বলেন আমরা কোনটে বলবো, স্বৈরতন্ত্রে যাব না গণতন্ত্রে যাব? স্বভাবতই ইসলাম যে ব্যবস্থা দিয়েছে সেটা গণতন্ত্রের সবচেয়ে কাছে। স্বৈরতন্ত্র ইসলাম দেয়নি। আমার ছেলে যোগ্যতা থাক না থাক রাজা হবে, আমি জোর করে তাকে জনগণের পরামর্শ ছাড়া চাপিয়ে দেব, আমি জনগণের পর ইচ্ছা মতো সবকিছু করব, এই রকম ব্যবস্থা ইসলাম দিইনি।
জনগণের পরামর্শের কথা ইসলাম বলেছে, কোরআন বলেছে, তবে ইসলামে পরামর্শটা ইসলামী সিস্টেমে হয়। আর যখন এটা কাফের মুশরিকের কাছে যায় কাফের সিস্টেমে হয়, ফাসেকের কাছে ফাসেকের সিস্টেমে হয়। এই জন্য আমরা গণতন্ত্র ইসলাম বিরোধী, তার মানে কি স্বৈরতন্ত্রের ইসলামপন্থী কিনা? 2 নম্বর কথা, তন্ত্র তো আমরা আনি না, তবে আপনাদের একটা কথা বলি, গণতন্ত্র ইসলাম যে সিস্টেম দিয়েছে, ন্যায় বিচার, সঠিক বিচার, পরামর্শ ব্যবস্থা, আমানত আদায় করা, দুর্নীতি মুক্ত হওয়া, আন্তু আব্দুল আমানাত ইলা আহলিহা, কোনো দুর্নীতি থাকবে না, দুর্নীতিবাদের সঠিক বিচার হতে হবে, এটা একমাত্র গণতন্ত্রেই সম্ভব। স্বৈরতান্ত্রিক ব্যবস্থায় আপনারা, আমি, আপনি বর্তমানে বাংলাদেশে সরকারের উপর যত রাগ করেন, তারপরও যেটুক দিনের কথা বলতে পারেন, অনেক ভালো মুসলমানের দেশে মুসলমানরা এইটুকু দিনের দাওয়াতও দিতে পারেন না। কাজেই গণতন্ত্র ইসলামী দাওয়াতের জন্য অধিকতর সহযোগী। এটা ইসলাম না, ইসলামের একটা ব্যবস্থা আছে, তবে এটা ইসলাম বিরোধী বলে ঝগড়া করার চেয়ে এর সুযোগে ইসলামের দাওয়াত দেওয়াটা আমাদের বেশি কাজে লাগে। ভোট দেওয়া জায়েজ কিনা? অবশ্যই জায়েজ। ভোট আপনি যদি মনে করেন যে এখানে দুটো ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, এই লোকটা গেলে ক্ষতি কম হবে বা লাভ বেশি হবে, তাকে ভোট দিতে পারেন। আর আপনি যদি মনে করেন না না দুজনেই খারাপ, আমার ভোট আপনি না দিতে পারেন। এটা একটা ব্যক্তির নিজস্ব চিন্তা, তবে তিনি ভোট দেবেন আমানত আদায়ের উদ্দেশ্যে, আল্লাহর দিনের উপকারের জন্য, নিজের সিদ্ধান্তে যাকে অপেক্ষাকৃত ভালো মনে করবেন। দুনিয়ার স্বার্থে, টাকার লোভে বা অন্য কোনো কারণে দিলে তিনি ওই পাপের অংশ নেবেন। আর যদি কেউ না দেন অসুবিধা নেই। হোমিওপ্যাথিক ঔষধে অ্যালকোহল থাকে, ঔষধ হিসেবে ব্যবহার করা যাবে কিনা বিষয়টা জটিল। যেটা পিওর অ্যালকোহল ওটা ব্যবহার করা যাবে না, যেটাকে তারা ওই কি যেন বলেন। আর যেটা মিশ্রণের পরে আর অ্যালকোহল থাকে না, অনেক বেশি খেলেও মাদকতা আসে না, সেটা আশা করা যায় ব্যবহার করা যাবে। টিংচার বলে সম্ভবত, যেটা পিওর অ্যালকোহল স্পিরিট থাকে, এটা নাকি অনেকটা খেলে মাতাল হয়ে যায়, এটা হারাম হবে। কিন্তু যেটা পানি বা ডিস্টিল ওয়াটার বা চিনির বড়া মিশানোর পরে যেটা অনেক খাওয়ার পরেও কোনো মাদকতা আসবে না, সেটা ওষুধের ব্যবহার ইনশাআল্লাহ বৈধ হবে। প্রাপ্তবয়স্ক হলে ছেলে মেয়ে যদি বিয়ে করে কিন্তু তাদের অভিভাবক যদি না জানে তাহলে বিবাহ হবে কিনা? জি না। প্রাপ্তবয়স্ক মেয়ে ছেলে, মেয়েদের বিবাহের জন্য অভিভাবকের অনুমোদন খুবই জরুরি। কোন কোন ফকিহ যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিছু শর্তে প্রাপ্তবয়স্কদের অভিভাবক ছাড়া বিবাহ জায়েজ বলেছেন, কিন্তু সেই শর্ত সাধারণ থাকে না, কুফু থাকা ইত্যাদি। এই জন্য মেয়েদের জন্য বিবাহের ক্ষেত্রে অবশ্যই অভিভাবকদের পরামর্শ নেওয়া খুবই জরুরি। এটা শরীয়তের ক্ষেত্রে দায়বদ্ধতা।
অভিভাবকের মত ছাড়া কোনো মেয়ে বিবাহ করবে না, আর এটা তাদের নিরাপত্তার জন্য, এটা কিন্তু নারী স্বাধীনতার খর্ব করে না। আমি একটা বিষয় বললে হয়তো আপনারা বিষয়টা বুঝবেন। দুবাইয়ে গেলাম গত মে মাসে। দুবাইয়ে ঝিনাইদহের এক ইঞ্জিনিয়ার ভাই দেখা করতে আসেন, বাসায় আমি খেয়েছি। তিনি বলছেন যে আমার শালা আমেরিকায় থাকে, শ্বশুর শাশুড়ি বিয়ে ঠিক করেছে, এই আগামী মাসে যে শালা বিয়ে করবে। এখন তার অফিসের বস হলো ফিলিপিনো। এই ফিলিপিনোকে যখন এই কথা বলছি, ফিলিপিনো আসমান থেকে পড়ছে, বিয়ে হবে এখনো বর বউ দেখিনি, চেনে না জানে না, পরিবার ম্যানেজ করবে আর একবার থেকে বিয়ে করে নেবে। এ কি করে শিক্ষিত মানুষ কি করে করে? একটা মেয়ে বিয়ের আগে ছেলে মেয়ে পরিচয় হবে, এক বছর তারা ঘুরবে ফিরবে, একে অপরের চেনবে, পরিচয় হবে, পরস্পর পরস্পর জানবে, বুঝবে, বুঝে শুনে না বিয়ে হবে। তে তোমরা কি কোন যুগে সেই মধ্যযুগে রয়ে গেছো? তা এখন ওই ভাই আবার বেশ চিন্তা ভাবনা করে পড়াশোনা করেন, কিছু ভালো কথা বোঝেন। উনি বললেন যে আমি আমার ফিলিপিনোকে বললাম যে আচ্ছা তোমরা তো সবাই জেনে বুঝে বিয়ে করো, 1-2 বছর দীর্ঘদিন চলাফেরা করে একেবারে দেখে শুনে বিয়ে করো, আর আমরা কিছুই দেখি না। আমার বাপ মা বিয়ে দিয়েছে কিচ্ছু দেখিনি, বাপ মা ঠিক করেছে, আমি মেয়েটা একবার দেখে বিয়ে করে নিছি। আমার শালা আমেরিকা থেকে ইঞ্জিনিয়ার মানুষ আসবে, একটু দেখবে, বিয়ে করে নিয়ে আবার চলে যাবে। আমরা না হয় মধ্যযুগেই থাকলাম, তোমরা অনেক বুদ্ধিমান, কিন্তু তালাকটা কোন দেশে বেশি কত? আর কথা তাহলে তোমরা এত দেখে শুনে চেখে চুকে বিয়ে করলে তারপরে তালাক হয় কেন? আর আমরা বাপ মা দেখে বিয়ে দিয়ে দিল, আমাদের তো তালাক মালাক হয় না, আমাদের ভালোই চলে। ও আর কথা কয় না, এখন চুপ করে আছে। বলে দেখো আমাদের চোখ আছে, চয়েস আছে, কিন্তু এক্সপেরিয়েন্স নেই, অভিজ্ঞতা নেই। সংসারটা কি, সংসার জীবনে দীর্ঘদিন চললে কোন কোন জায়গায় গুঁতো খেতে হয়, ধাক্কা খেতে হয়, কোথায় যে বিয়ে ভাঙতে পারে, থাকতে পারে, কেমন মেয়ে হলে, এটা যারা 30 বছর বিয়ে করে পরিবার চালাইছে তারা বোঝে। কাজেই তোমরা চোখের চয়েস দিয়ে বিয়ে করো, এক্সপিরিয়েন্স ছাড়া কাজেই ভাঙে। আর আমরা বাপ মার এক্সপিরিয়েন্স আর আমাদের চয়েস দুটো দিয়ে বিয়ে করি, এই জন্য বিয়ে ভাঙে না। কথা বোঝেননি? এক্ষেত্রে মেয়েরা বেশি প্রতারিত হয়, মেয়েরা ইমোশনাল, আবেগী। একটা ছেলে তোমাকে ছাড়া কিচ্ছু বুঝি নে, একেবারে মার বাড়ির গয়না কাটে ঢাকাতে বিয়ে করে দেখে ওর আরো 3টে বউ আছে, এরকম প্রায় ঘটে। এই জন্য অভিভাবকের মত নেওয়া এটা মেয়েদের জন্য জরুরি। সমাজের ছেলে মেয়ে বিয়ে দেওয়ার জন্য দেখা হয় ছেলের টাকা পয়সা, ফলশ্রুতিতে দেখা যায় মেয়ের সংসার অশান্তি। কেমন ছেলের সাথে মেয়েকে বিয়ে দেওয়া উচিত, এটা তো আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ রাসূল নিজে একার ক্লিয়ার বলেছেন, ইযা জাআকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাওয়িজুহু ইল্লা তাফআলু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন আরিদ।
তোমাদের কাছে যদি কোনো পাত্র আসে যার দিন এবং আচরণ দুটো জিনিস তুমি কনফিডেন্ট ভালো, একটা হলো দিন, নামাজ পড়ে, রোজা রাখে, মুত্তাকি, দিনদার, আর একটা হলো তার আচরণ, বদরাগী না, ঝগড়া করে না, গালাগালি করে না। আচরণ এবং দিন যদি ভালো হয় আর কোনো বিচার করো না, জলদি মেয়েকে দিয়ে দাও। আর তা যদি না করো, অর্থাৎ টাকা দেখো, বংশ দেখো, চাকরি দেখো, দিন এবং আখলাক দেখো না, তাহলে বিশাল ফাসাদ হবে। যে কারণে আপনারা দেখছেন যে পাত্র দেখতে গেলে আগে দেখে টাকা, চাকরি, এরপরে বিয়ের পর জবই, কত অশান্তি। আর মেয়ে দেখতে গেলেও আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা দিন দেখবে আগে, তারপরে সৌন্দর্য, বংশ, টাকা পয়সা ইত্যাদি। আর আমরা আগে দেখবো কত সুন্দরী মেয়ে, এরপরে বিয়ের পরে এসে বলবে আর বউটা ছেলেটাকে জাদু করে ফেলেছে। আসছে তো জাদু দেখেই তো বিয়ে করেছো, বিয়ে দিয়েছো তুমি, তুমি তো আর কিছু বিয়ে দাওনি, জাদু করবে বলে কায়দায় করতে করেছো তুমি। আমার জানা আছে যে 2-3 ফোঁটা প্রসাবের ছিটে প্যান্টে লেগেছে, বাজারে বা শহরে থাকার কারণে কাপড় পরে নামাজ পড়তে পারবো কিনা? যদি বাড়ি যেয়ে অথবা কাপড় পরিবর্তন করে ওয়াক্তের ভিতরে নামাজ পড়তে পারবো বলে আমি বুঝতে পারি, তাহলে কাপড় পরিবর্তন করেই পড়বো। না হলে ওই কাপড়ের যেখানে পেশাব লেগেছে ধুয়ে আমাকে পড়তে হবে, যদি সেই সুযোগই না থাকে ওই কাপড়ে পড়তে হবে। মাযহাব মানা কি সুন্নত ফরজ নাকি বিদআত? এটা নিয়ে অনেকবারই বলা হয়েছে। মাদ্রাসায় পড়া কি সুন্নত ফরজ না বিদআত? বলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্রাসা ছিল না, সাহাবীদের যুগে মাদ্রাসা ছিল না, তাবেঈনদের যুগের পরে মাদ্রাসা হয়েছে। এখন কি মাদ্রাসায় পড়া ফরজ, ওয়াজিব না বেদাত? বেদাত। তাহলে সব হুজুররা মাদ্রাসায় পড়ে বেদাত করে ফেলেছে। বিষয়টা হলো যে মূলত এলেম শিক্ষা করা ফরজ, পদ্ধতি বিভিন্ন আছে। মুসলমানের জন্য কোরআন হাদিস মতো চলা ফরজ, কিন্তু কোরআন হাদিস মতো আপনি চলবেন, আপনি কোরআন কিছু বোঝেন না, চলবেন কি করে? তাহলে আপনাকে কোনো না কোনো আলেমের উপর নির্ভর করতে হবে। হয় শেখ আলবানির উপর নির্ভর করবেন, নইলে ডক্টর আসাদুল্লাহ গালিবের উপর নির্ভর করবেন, নইলে আব্দুল সালাম মাদানীর উপর নির্ভর করবেন, নইলে আব্দুল্লাহ জাহাঙ্গীর উপর নির্ভর করবেন। এই নির্ভরতার নাম হলো তাকলিদ বা মাযহাব। আমরা যত নামই দিই না কেন, আমরা আমাদের দেশের লোক হানাফি হানাফি করি, কেউ হানাফি না। আমরা কেউ আটরশি, কেউ মাইজ ভান্ডারি, কেউ হাটহাজারি, এক একজন সবাই হানাফি দাবি করে, কিন্তু একজনের সাথে একজন মিল নেই। এই জন্য মূল কথা হলো আল্লাহর হুকুম, প্রতিটি মুমেন কোরআন হাদিস পড়বে, আবার মুমেনরা ফেকার ব্যাপারে আলেমদের উপর নির্ভর করবে। কাজেই মাযহাব মানবেন না, কি মানবেন? কোরআন হাদিস। আপনি কোরআন বোঝেনই না, একটা দুটো হাদিস পড়ে কিচ্ছু পড়েননি, আপনি বললেন এই হাদিসটা সহি, বোঝেন কি করে? শেখ আলবানী বলেছেন, ডক্টর গালেব বলেছেন, আব্দুল্লাহ জাহাঙ্গীর বলেছেন। আরে মেয়ের নামই তো তাকলিদ, আপনি তো কিছুই সনদ জানেন না, আপনি আব্দুল্লাহ জাহাঙ্গীর অন্ধ অনুকরণ। এইটার নামই হলো মাযহাব মানা। তো এই জন্য দিন মানা হলো ইবাদত, কোরআন সুন্নাহ মানা ইবাদত। এই কোরআন সুন্নাহ মানার জন্য প্রত্যেক মুমেন কোরআন হাদিস পড়বেন। পাশাপাশি সমাজে যারা বিজ্ঞ আলেম আছেন তাদের কাছ থেকে ফিকহি মসালা শুনবেন। তবে মাযহাবকে দিন মনে করা, মাযহাব না মানলে কিছু ক্ষতি হলো, কোরআন হাদিস সব মানে মাযহাব মানে না, ও এটা না, কোরআন হাদিস মানে দিন মতো চলে মুসলমান, সে মাযহাবের মাধ্যমে মানুক, হাদিস পড়ে মানুক, হাম্বলি হয়ে মানুক, মালিকি হয়ে মানুক, আলহামদুলিল্লাহ কোরআন সুন্নাহ অনুযায়ী চলছে কিনা এটা বড় কথা। বাকি আমার একটা নতুন বই বেরোচ্ছে, এর আগে ইমাম আবু হানিফার লেখা ফিকহুল আকবর বইয়ে এ বিষয়ে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত ইত্যাদি পাবেন, মাযহাব কতটুকু মানতে হবে, কোন পর্যায়ে মানতে হবে বিস্তারিত পাবেন। ঈদের তাকবীরের বইটার শেষে এ ব্যাপারে কিছু আছে। নতুন একটা বই ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেন আগামী সপ্তাহে বেরিয়ে পড়বে, প্রেসিংও হয়ে গেছে, বাকি আপনারা দোয়া করেন। বইটার নাম হলো সালাতের মধ্যে হাত বাঁধার বিধান। হাত কানের সাথে বাঁধবেন, এখানে বাঁধবেন, এখানে বাঁধবেন, ঝুলিয়ে রাখবেন, এ বিষয়ে হাদিসগুলো জমা করা হয়েছে। আর এই প্রসঙ্গে এই মাযহাব, মতভেদ, হাদিস মানা, এটার পর্যায় কি, মতভেদের আদব কি, এগুলো আলোচনা করা হয়েছে। রফুল ইয়াদাইনের হাদিস কি রহিত হয়েছে? না, আমি তা মনে করি না। একটা হাদিস রহিত হয়েছে যেটা 15-20 জন সাহাবী থেকে সহিহ সনদে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে সাহাবীরা করেছেন, আমাদের হানাফি মাযহাবের বড় বড় আলেমরা করেছেন, আব্দুল কাদের জিলানী করেছেন। রহিত হয়েছে বলার মানে এরা সব গুনাহগার। বরং আমরা বলবো দুটোই সহিহ হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, কখন এটা করেছেন, কখন ওটা করেছেন। যারা রফুল ইয়াদাইন করেন তারাও একটা সহিহ হাদিস পালন করছেন, যারা করেন না তারাও একটা সহিহ হাদিস পালন করছেন। যারা ঝগড়া করেন এটা ঠিক না ওইটা ঠিক, তারা একটা বেদাতে লিপ্ত আছে।